ও বাবা গো, ওরে বাবা, বাবা।
মা ওরে কাল উচিত শিক্ষা দেবো, আর এলাকা ছাড়া হরে দিয়াবা। হ্যাঁ, ও নিত্য নিত্য আমগো বাড়িতে গিয়ে খালি ডিস্টার্ব করে না।
আপনার মেয়ারে শাসন করেন গা, মানুষের পোলারে শাসন করে লাভ নাই।
আমার মেয়ে ঠিকই আছে, আমার মেয়ে ঠিকই আছে। আমনের পোলা আপনার টাউট না, যদি খালি এরপরে যায় একবার খালি আপনার পোলা না, আপনার হুদ্দা ভেঙে খেয়ে
আপনার মেয়ে যদি মানুষের পোলারে তাই না দেয়, মানুষের যাবো।
আরে আমার চুনের ঘুড়ি আবার বাংলাদেশের রূপসী একবার ব্যাঘাট তোমার ডাইলা দিছে, তাই না?
না তোমার ওই বন্ধুর বই হেইরা তোমার কাছে রূপসী, তাই নাকি তো দেখবার যাবে। আমি যামু না, যাও।
কাঁড়াল কাছে কাঁড়াল নাই। আপনি যে টাউট, এই টাউটের উপর বাড়ি করে হাতা কথা কও, টাউটের উপর বাড়ি করে কান্দা এটা কি বাইরে কিন্তু তত্ত্ব বাড়ি
বাড়ি কান্দা বাড়া আর রাখেন না, ওইসে কি করবেন তো আপনার? শোনেন শোনেন শোনেন, হ্যাঁ হ্যাঁ
একটা কথা কই, এই যে কান ধরে কইতাছি, সারেন সারেন সারেন, আমার বাবার সারেন।
আর যাবি
শোনেন।
না না স্যার,
যাবি যাবি।
এখনো আহে না কে, বাইর হয় না কে? হ্যাঁ, একটা দুইটা সময় ধরে গাছ উইটা বইয়া রইছি। ওরে বাবা রে, মাইন জালে কি কামড় মারছে রে বাবা। প্রেমের দিকে মাইন জালের কামড় খান লাগে।
হোসেন, মার কাণ্ড দেখছো? হ্যাঁ, এই বালিটি এরম সারা মারা হরে থুইছে, পোলাহানে বালিটি হালাই দিতেছে।
কত কই না, কত কই না,
ওই ওই, তুই আবার আনাইছিস কি লিগা? মা ডাক দেবো? ও মা,
তোমার ব্যাপারে মারে ডাক দিও না, মা যদি আহে গিরবারু ভাঙবো।
গুরু গুরু তো বাংলা লাগে ডাকতাছি, সুমা দাও লাগে ডাকতাছি। হ্যাঁ, সর সর,
আমি তোর ভালোবাসি, তুই বুঝিস না কে?
তোর ভালোবাসার গোষ্ঠীটা মারি, সর সর। এই তোরা না কইছি না আমার ভাল লাগে না? হ্যাঁ, তোরা আমি পছন্দ করি না, তোরা আমি ভালোবাসতে পারবো না। কানে কি ঢুকে না? হ্যাঁ,
দেহ তুলি, ও কথা কইও না, তোমারে না দেখবার পারলে আমার ভালোই লাগে না। সেই সকাল থেকে এই গাছ উইটা বইয়া রইছি, খালি তোমার এক নজর দেখার নিগে। আমার তুমি ভালোবাসো তুলি।
ভালোবাসমু, তোমার ভালোবাসা লাগবো, ভালোবাসতে আসছি, খারাপ তোমার ভালোবাসতে আসছি।
হ হ, বাসো।
মা, ও মা,
কি?
তাড়াতাড়ি এমনি হও, চোর ধরছি, চোর ধরছি, তাড়াতাড়ি আহো।
ওরে হারামজাদা, শালা টাউডের ঘরে টাউড, তুই আজকে আইছস আমার মেয়ের পিছে গুড়গুড় করবার নিগে? তোরে আজকে একবার জাত করে ছাড়মু।
তোর ভালোবাসার গোষ্ঠীটা কি লাইতাছি মা?
ডাক দিও না, মারে ডাক দিও না।
এই হারামজাদা, এই আবার কি? হ্যাঁ, তোরা কয়দিন না কইছি যে আমার বাড়িতে সীমানা পাড়া দিবি না, তোর যায় না।
মা, উচিত শিক্ষা দাও। ও বাবা গো, বাবা রে, ওরে বাবা।
ও বাবা, বাবা রে, ও বাবা গো, ওরে বাবা, বাবা।
মা, ওরে কাল উচিত শিক্ষা দেবো, এলাকা ছাড়া হরে দিয়াবা। হ্যাঁ, ও নিত্য নিত্য আমগো বাড়িতে গিয়ে খালি ডিস্টার্ব করে না, আর ডিস্টার্ব করার শিক্ষাটা কাল মজাটা বুঝাবা ইচ্ছা মতো বাইরে আইয়া। ফাজিল যেন কোন জায়গার বদমাইশ, বদমাইশের গোষ্ঠী।
এই যে ফুলটা ডালাই করে রাখবো, পোলা থাকলে কিন্তু ইটগুলা বাংলি বারে তাড়াতাড়ি কাম হয়। সেই পোলার নামে খবর নাই, কনে থাকে।
ওই আব্বা, আব্বা রে, ওই আব্বা, আমার বাঁচাও, আমার বাঁচাও আব্বা, আমার বাঁচাও, বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ, কি হরমো?
এই আরে আচ্ছা হইছে কি?
পুলা কি বানাইছেন? পুলা কি বানাইছেন? পুলা টাউট বানাইছেন?
এই কথা কথা যা হিসাব করে কথা করে।
হ্যাঁ,
আমার পোলাটা উঠবো কে?
হিসাব করে কোন লাগবো? আপনার পুলা টাউট নাকি?
আমার পোলা, এই আমার পোলা এদের কথা কবেন না।
টাউট নাকি? আইল্যান্ডের কথা কয়, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন আপনার পুলারে।
এই আর জিজ্ঞাসা করি আপনি করছে কি এই কথাটা কর।
আপনার পুলা আমার মেয়ের পিছনে 6 মাস ধরে ঘুরতাছে। হ্যাঁ, প্রতিবারই শাসাই দেই, আজকে আমার বাড়ির থেকে আপনার বাড়ি পর্যন্ত দাঁড়াই নিয়ে আইছি।
তার মানে আমার পোলায় আপনার বাড়িতে 6 মাস ধরে ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ, কে
হ্যাঁ, আপনার কিভাবে মেয়ে ওটা? হ্যাঁ, আমার পোলায় 6 মাস ধরে করে এ পর্যন্ত আপনার মেয়ে আমার বাড়িতে উঠলো না। হ্যাঁ,
আপনার বাড়িতে উঠবো? আমার হেবা তো মেয়ে না, আপনার পুলারে তো আমার মেয়ে পছন্দই করে না, উঠবো কিবা করে?
এই আপনার মেয়ে যদি না উঠে থাকে আপনি এই উঠতেন।
এই যে সাবর হরক বাইঙ্গা হলাম মুদেরে।
আমার দেখেন কে কিসে কে আমি তো খারাপ কথা কই নাই।
হ্যাঁ, কি যে কি কন আপনি? আমরা হেবা জাতের জাত না, বুঝেন নাই?
এ কি মনে আমার যাতো না।
আমরা কোন এলাকা।
এই সুতাক জানা
এই দেখুন, আজকে আপনার সামনে আপনার পুলারে শাসাই খেয়ে গেলাম, ফেরা যদি আমার বাড়িতে যায় একবারে গিরাগাড়ি ভাঙ্গা হলাম, কই দিলাম, গিরাগাড়ি ভাঙমু।
হ্যাঁ শোনেন একটা কথা কই, বাড়তে যাইয়া আপনার মেয়ারে শাসন করেন গা, মানুষের পোলারে শাসন করে লাভ নাই।
আমার মেয়ে ঠিকই আছে, আমার মেয়ে ঠিকই আছে, আপনার পুলার না টাউট না, যদি খালি এরপরে যায় একবারে খালি আপনার পুলার না, আপনার হুইদা ভেঙ্গা খেয়ে যাবে।
শোনেন আপনার মেয়ে যদি মানুষের পোলারে টাই না দেয় মানুষের যাবো কাঁচা কাপড় দিছে। আরে কি বলছিস?
আব্বা, আব্বা
আবার আব্বা এদিকে এদিকে
ভাল লাগে
ভাল লাগে? কারে ভাল লাগে?
তুলি রে
তুলি রে ভাল লাগে না? হেবে তোর ঘর রাখবো। ওই বেটি কি করেছে গেল?
কই গে তাও যাম।
হ্যাঁ তাও যাবি তুই? এই যে হলো তোমার একটা কথা কই, তোমার দিয়ে কামাবো না। যে বাচ্চাটা কিন্তু তুমি 6 মাস ধরে ঘুরতে চাও সেই মেয়েটাই তুমি এখন তোরই রাজি করবার পারো নাই। হ্যাঁ ওই নাম্বারটা আমার দে, তোর দে কামাবো না তো। নাম্বার দে, রাখ রাখ রাখ, ফোনটা বাইক রে।
আব্বা তুমি আমার প্রেম করে দিবে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ লেও 01928 লাস্টে 7।
হ্যাঁ হ্যাঁ হয়েছে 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 হয়েছে। দেখছো নি কিবা করে প্রেম করো লাগে তোর হিগে গেছি।
আমার লক্ষ্য বাবা
এই চুমাটা যদি ওই বাচ্চা দিতি তাও তো কথা নাই গিয়ে থাকার তুই।
দিবার নয়, দিবার দেয় না।
আর আমজাদা জানি কোনকার। এই যে হন নাম্বার তো আমি নিছি, এখন দেখ আমি কিবা করে ব্যবস্থা করতেছি। যা তুই রাখো, আমি করতেছি।
আচ্ছা কইরো। আচ্ছা আব্বা, আব্বা তাহলে আমি কাম করে সবাই নিয়ে হালাই কে কাম করবো, কাম করবো।
মন থাকবো কি? হ্যাঁ হ্যাঁ কাম করো, কাম করো, কাম করো তুমি। হাই রে বলা বুঝছে এখন বুঝাইবা নাই কে।
আবার ফেনি ধরে রে।
কেন ধরবো না, আমগো বাড়িতে যাইবার কই হেসুম তুমি যাইবে না।
শুনো ইস রে, মেজাজটা তো তুমি চড়া বানাইতেছ।
যাও তুমি যাও।
বন্ধু খালি ফোনের উপর ফোন দিতেছে, তাড়াতাড়ি আহেন বন্ধু। বন্ধু মেয়ের হলো জন্মদিন,
জন্মদিন আমগো বাড়িতে যাবার খালাতো ভাইয়ের বিয়া, হ্যাঁ দাওয়াত হইছে, হেনে তো যাইবা না তুমি। কতবার কইরা মাই কইলো যে আয় আয় তোর জামাইটারে নিয়া, তুমি হেসুমকে গ্যাপ খুলে থাকো, তোমারে ভালো করে কয় নাই তুমি যাইবাও না।
গ্যাপ খুলে থাকি আমি, গ্যাপ খুলে থাকি। ওই ও বাগুরে মানুষে দাওয়াত দেয়, আমি তো বাড়ি জামাই না।
তে তোমার বন্ধুর বাড়িতে কি ভালো করে দাওয়াত দিছে? ওই বাড়িতেও আমি যাবো না।
এই যে বন্ধু আবার ফোন দিছে। হ্যাঁ দোস্ত, এই যে রাস্তায় আইছি আইছি আইছি। হ, আপনার এত টেনশন করার লাগবো না।
উল্টা হইছে ফোন।
ও উল্টা। হ্যাঁ দোস্ত, না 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 না, আপনার দোস্তানে আমার সাথী আছে। হ্যাঁ হ্যাঁ আইছি আইছি, কাইটা দেই। আচ্ছা ওই যে দোস্ত আবার ফোন দিছে।
আমার যাবে মন চাইতেছে না।
কে?
তুমি যাও তোমার বন্ধুর বাড়ি, তোমার শখের বন্ধু, তুমি যাও, আমি যাব না।
আহারে কিরম মেজাজটা চড়া রে কওছে। জামু তাড়াতাড়ি জামু আর আইবর মু।
তোমার বন্ধুর বাড়িতে তুমি যে কি নিয়ে খালি যাইবার চাও সেটা তো আমি জানি ভালো করে। হ্যাঁ তোমার বন্ধুর বইনের নাগে নাকি তোমার পিরিতা সাল, খালি আরে দেখবার যাও আর তো কিছুই না। সব গুমর আমি ফাঁস করে দিমু এবার সবাই রে।
দেখ দেখ ইটা কি কোবার নইছে। ওই আমার দোস্ত তোর বোনের নগে যদি প্রেমী থাকতো তাহলে তোর বিয়া করলাম কেন গে?
আমারে বিয়া করছো তোমার বন্ধু, তোমার মানে বিয়া দেয় নাই যে তার নিয়ে আমার বিয়া করছো। তোমার বাপ মা আমার পছন্দ করে তোমার কাছে বিয়া দিছে, তার নিয়ে তুমি আমার বিয়া করছো।
তাই নিয়ে আরে আমার চুনের ঘুড়ি আবার বাংলাদেশের রূপসী একবার ব্যাখান রূপ তোমার ডাইলা দিছে তাই না?
না তোমার ওই বন্ধুর বোন হেইরা তোমার কাছে রূপসী, তার নিয়ে তো দেখবার যাবে, আমি যাবো না, যাও।
এখানে যাবা নিছি, এখন তো চেঁচা চেঁচি পারিস না, তাহলে গোল বাইতে নিয়ে দিস না, হাঙ্কারি বাং মাইসকে দিস.
তার নিয়ে তো তোমার সংসার করবো না, যাও। তোমার ওই বন্ধুর বোনের যাই তুমি বিয়া করো, ঘরে নিয়ে সংসার করো, সরো।
সোনাটা ভালো ন যাই দেখো না গেলে করে ইজ্জত থাকবো না। নো
তোমার ইজ্জত লাগবো না, আমি যাব না।
নো সোনাটা ভালো ন যাই, যাও যাও যাও, তোমার সোনা মা কইছি যাও।
কি কইলা তুমি? কি কইলা? আবার কও, আবার কও।
না না আমি একটা কথা বলি, এটা এর আগে যে আমার দোস্ত বউ রাগ করছাল, পরে দোস্ত না কত তোমার সোনা মা কইছি, হ্যাঁ না খুশি হইলো।
কথাবার্তা সাবধানে কইবা। হ্যাঁ কে শোনা মা দেখছো নাহি এমনি এমনি রাগ উঠে ওর উপরে আমার।
যাও যাও সোনাটা ভালো, যাও আগে যাও।
বাড়ি বার কোনটা তোমার গেদা যেভাবে কইলো তাতে বাড়ি এইটাই হয়। ও বাড়িটা তো খুব ডগ দিল আছে গো। আচ্ছা তাহলে একটু ফোন দিয়া নই দেহি। না ফোন ধরে না কে? ফোন ঢুকি না, ফোন দো নাকি? কামলা আচ্ছা আর একটা বার দিয়ে দেই ফোন।
এই এই বাড়ি কেনে?
কান্টা বাড়া
কান্দা পাড়া এনে কি
না, ওই যে কাঁঠাল গাছ বেচবো তো, তাই কয়টা কাঁঠাল গুনতাছি।
কাঁঠাল গাছ বেচবো?
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল বেচবো।
না, আপনার মতলব তো ঠিক পাইতেছি না আমি।
কে রে ভাই?
আপনি কইতেছেন কাঁঠাল গাছ বেচবো, আপনার ফুটছি পারতাছেন হলো বাড়ির ভিতর মহি।
না দেখতাছি যে গাছে কয়টা কাঁঠাল, তাই দেখতাছি তো ভাই।
টাউডামি, হ্যাঁ টাউডামি,
কে এই আপনি না জানি না হলে টাউন গুলি।
আপনার আমি অন্থিনে ফলো করতেছি। আপনি যে ফুটছি বাইরে ঢুকতেছেন, জানলা মুহি ফুটছি পারতেছেন, গেট মুহি ফুটছি পারতেছেন, আমি এটা বুঝতেছি না।
আরে না রে ভাই, ওই যে গাছের ডাল, ওই যে একটা কাঁঠাল দেখলাম, মনে করেন ওই যে দেখা গেছে কি, ওই যে মুড়ার কাঁঠালটা দেখলাম না এই ফেলে কাইতইয়া, আর এই যে মুড়াটা দেখলাম এই যে এই ফেলে কাইতইয়া, এই যে দেখছেন তো,
হ্যাঁ গাছ ছাড় দেন, গাছ ছাড় দেন, আমি বুঝছি, আমি বুঝছি, বুঝছি, হ্যাঁ বুঝছি।
বুঝছেন? এই তো
আমি যে বুঝছি যে কাঁঠাল গাছে কাঁঠাল নাই। আপনি যে টাউট, এই টাউডের উপর বাড়ি করে হাতা কথা কর, টাউডের উপর বাড়ি করে কান্দা, এটা কি বাইরে কিন্তু তত্ত্ব বাইরে এবার কি আবার কয় কাঁঠাল চল মারবো কিন্তু আবার গাল মাথায় তোর মারবো, হাতা কথা কর।
হ্যাঁ, বাড়ি কান্দা বাড়া। আর না না, ওইসে কি করবেন তো আপনার? ওই যে কইলাম কাঁঠাল। আপনি বিশ্বাস করেন?
আমার বিশ্বাস করেন কথা দেখ,
সব বিশ্বাস করেন। আমার এই বয়সে কোনদিন এইটা চলে?
তোর চলে, তোর বাপ সবে চলে।
কি চলে?
ওই টাউডের উপর গাছে কাঁঠাল গো, গাছে তো একটা মুসিও আহে নাই, তুই কেতাছে কাঁঠাল আইছে, একটা মুসিও নাই। টাউডের ফো মিথ্যা কথা কস।
হরে ভাই, আমি তো ওইটাই কইতাছি, এত বড় গাছ একটা কাঁঠালও নাই গে, এইটা কইতাছি, দেখতাছি আমি।
ওরে টাউট, হ্যাঁ তুই আমারে উল্টা বুঝাবার চাইতাছা। ভাগে দে, ভাগে দে।
হ্যাঁ হনের মুরব্বী একটা কথা কই।
আয় তোর কথা আমার কোনো কিছু শোনা লাগবে না।
আরে মুরব্বী হনের একটা কথা কই, হুদা হুদি আমার একটা আউট কই না, আমি ভালো একটা মানুষ, আমরা কইছে আমি যাইতাছি গা, এই যে দেখেন।
কি বাক তোরা জানি এই এলাকায় আর না দেখি।
আরে কোন দিনই দেখবেন না মুরব্বী, এই যে যাইতাছি গা, থাকেন।
হ্যাঁ যা যা বাক। টাউডামি করবেন নাকি কোন এলাকায় ঢুকছে আর জানি তোর কোন চেহারা না দেখি এই এলাকায়, কথাটা মন হে।
আচ্ছা ওই স্যারারে যে শিক্ষা দিছি, আমার তো মনে কয় না যে আরো আমার বাড়িতে পাড়া দিব। আহেটা হে
না মা, আইবো কেমনে? তুমি যে শিক্ষা দিয়েছো সেই শিক্ষাই ওর জন্মে শিক্ষা হইছে।
খালি তো ওরে শিক্ষা দি নাই, ওর বাপের হইতে শিক্ষা দিয়েছি। হ্যাঁ দেখিস আমার বাড়িতে যদি গেলে ফের কোনোদিন পাড়া দেশ, তাইলে একবার টেংরি ভেঙ্গে হেলামো।
ভালো কাম হচ্ছে তুমি। মা, ও জানে যে এই বেটাইলে আর জানা ফেরত যাইবো না, এই ভয়তেও আমগো এই ওয়ালের মধ্যে আর ঢোকে না।
আচ্ছা আমি একটু দোকানে গেলাম, পান নাই, পান নিয়ে হিগে যাই।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে যাও তাড়াতাড়ি আয় পড়ো।
আচ্ছা আমুনি।
আচ্ছা যাও, আমি রান্ধন ঘরের কামড়ি হারিয়ে আই.
চিন্তায় ভাল লাগতাছে না কওছে। আমার বাপটা হলো বুড়া মানুষ, এই বুড়া মানুষ যে গেল, আমার যে শাশুড়ি তুলির মায়, হাইরে দরজালের দরজাল, কি আবার কি কইতাছে, ধামসাটা দইরা কি এত আত্মা বাইর করে হালাইল নাকি? না চিন্তায় ভাল লাগতাছে না, বাইতে যাই গে। তুই খালি জান্ডা নিয়ে বাইতে রে আব্বা।
মরার বাপ।
হাই রে হাই রে, এনে তো আইলাম ওই শালার বুইরা বেড়া বাবরিয়ালা, সে এইটা দিছে গো। ওই বেড়া যদি আবার দেয় আবার এবার আবার শেষ তাই। আর যাই হোক, পুত্র বধূটা তো আমার দেখনি দেখবো চেহারাটা কি রে, ওইটাই তোকে দেখে নই আত্মাটা খালি নিচু নিচু করতেছে। বাইরে নাকি একটু খালি পুত্র বউটা থেকে আমি যাবো গা। ইস, কাপড় দেখা যায় কিন্তু
ওই টাউটের কি খবর কি?
না কিছু না,
তুই না কে?
বাচ্চা যাওয়া নাইছি।
এই তোরা বলে টাউট না, তোরা বলে টাউট না, তোরা বলে ভালো। হ্যাঁ ভালো মানুষের সুসা।
কেনা কইছে আমরা আমরা ভালো মানুষ।
এই তুই আমার বাড়িতে ফুসি পারতাছিস কে?
না না পুষি দেয়নি তো, এনে যাবা নিছিলাম না, এনে একটা ই দেখলাম।
এই তোর তো এই গ্রামে কোনো আত্মীয় স্বজন নাই, তুই আমার বাড়ি রে কে?
হনেন হনেন হনেন, আপনার কাছে কইতেছি,
হ্যাঁ কি শুনবো? তোর পোলা 6 মাস পরে আমার মেয়ের পিছনে ঘুরছে, চিপা চাপা দিয়া ফুসি পারছে, আর তুই ফুসি পারা ধরছস। হ্যাঁ তোরা বলে ভালো, এই তোরা ভালো তাই না?
হনেন হনেন হনেন। তা না, আমি তো আসলে খুশি পাতাছি না, আমি আইছি এক নজর খালি পোলার বউটা একটু দেখা যায়।
কি শুনবো? হ্যাঁ কি কইলি?
হ্যাঁ এই জন্য আইছি আমি। হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ
পোলার বউ দেখবা নি গাইছস? তোর পোলার বউ আমি খারাপ খারাপ।
বাপের চিন্তায় আরো বাঁচি নাই।
ওরে বাবা,
এই খারাপ
এই যে এই যে এই যে এই যে
বাইরে।
কি হইছে, কি হইছে?
কি হইছে জানোস না?
আমার বাবা কি করছে?
তুই যা করছস তোর বাপেও তাই করছে।
বললেন এখন কামড় দিতে পারাইছেন।
বলার না কামড় দিবা নি গাইছে, এসে দুইটারে হুইতে কামড়ে ছিঁড়ে হালাই যাম।
আচ্ছা শুনেন, আসলে আমার বাবা কি করছে?
এই তুই দিবা আমার মেয়ের পিছনে 6টা মাস ধরে ঘুরছস, তোর বাপেও এখনকার আমার মেয়ের পিছনে ঘুরা ধরছে।
হ্যাঁ
হ্যাঁ তোরা কি শুরু করছস? এই টাউটের বুড়া
আব্বা, তোমার আমি ক্ষেত পহর দিবার দিলাম, আর তুমি তো ক্ষেত খাবার চাও।
কি না রে বাবা, বিশ্বাস কর, আমি গেছি হইলো ওই তোর শাশুড়ির একটু দেখবার নিগে, আমার বিয়ে না না
আমার শাশুড়ি দেখবার নিগে।
বিয়ে দেখবার গেছিলাম।
কি করলি? শাশুড়িরে দেখবার গেছিলি তাই না? তোর শাশুড়ি আজকে ছোটা মুখ, তোর বাপ বেটার দুয়ারে আজকে দেখবার।
হনে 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 হ্যাঁ হ্যাঁ
এই যে কান ধরে করতেছি, সারেন সারেন সারেন, আমার বাবার সারেন।
আর যাবি
হনে
না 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 না, শুনেন,
যাবি যাবি? এই বুইড়া শয়তান, তুই আর যাবি আমার বাড়ি?
না যাব না যাব না যাব না যাব না।
না যাম না যাম না যাম না যাম না।
শুনেন, আসলে হয়েছে কি, আঙ্গো বাপ বেটার কের চরিত্রই ভালো না।
ভালো না।
তোর বংশটা হইলো খারাপ।
হ্যাঁ।
হ্যাঁ।